বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে লোনগুলো দিব। লোন এগুলো কি কোনটা নিছিল, উপরেরটা যেটা আমি দেখাই দিচ্ছিলাম ওইটা?
হ্যাঁ, উপরেরটা। হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, এগুলো হচ্ছে লোন, মালহার ডিজিটাল লোন। এই যে দেখেন বড় লোন, যেগুলো হচ্ছে আশি বহর থাকবে, আশি বডি থাকবে। এগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, যার লাগে খালি নিয়ে নেবেন। এটার ভিতরে আবার একটু কাজ আছে, ও এখানে একটু এমব্রয়ডারি কাজ আছে। এই যে দেখেন এমব্রয়ডারি কাজ আছে, হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন।
সবাইকে জয়েন হয়ে যেতে বলে দাও।
ঠিক আছে, সবাই জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আর এই যে জানুয়ারি ঢুকলে আর এই প্রোডাক্ট এই দামে থাকবে না, ঠিক আছে। জানুয়ারি ঢুকলেই মনে করেন ঈদ চলে আসছে, তো জানুয়ারি ঢুকলেই এই প্রোডাক্ট এই দামে থাকবে না। এই যে মাঝখানেরটা হচ্ছে হাতা, আর এই যে এটা হচ্ছে ব্যাক সাইডেরটা হচ্ছে কি আপনার আজকে দামি দামি ড্রেস থাকবে, যে ইন্ডিয়ান ড্রেসগুলো যারা হোলসেলে নিতে চান তারা নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। এগুলো বহর হবে আপনার সাড়ে তিন হাতার বডি, অনেক সুন্দর বডি। এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে এগুলো যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো দিয়ে দিব আজকে বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্টে। সালোয়ারের কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। আর কটন কটন কাপড়ের ভিতর কালার অনেক সুন্দর। এইটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা লোন থাকবে মালহার, মালহার লোন, ঠিক আছে, মালহার লোন। এইগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি। কার্ডটা কই, এই যে বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি। এরকম ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা লোনের সাথে ক্যাটালগ থাকবে। মালহার লোন যার লাগবে নিয়ে নেবেন মাত্র ছয়শো নব্বই, ছয়শো এই সরি পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই টাকা। মালহার ডিজিটাল প্রিন্টের লোন মাত্র পাঁচশো নব্বই, ক্যাটালগ সেটিং থাকবে। পাঁচশো নব্বইয়ের ভিতরে কালার দেখাবো, ডিজাইন দেখাবো, অনেক সুন্দর সুন্দর কাপড়। কাপড়ের quality hundred percent colour guarantee দিয়ে বিক্রি করবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে। এই যে নিচে দেখেন কি সুন্দর করে কাজ আছে, নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা এই জামাগুলো। আর এগুলো হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকার লোন, ছয়শো নব্বই টাকার লোন।
ছয়শো নব্বই না পাঁচশো নব্বই?
এই মাথার ব্রেনা উঠে আছে। পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই টাকার লোন, পাঁচশো নব্বই টাকার লোন, হাজার বারোশো টাকা বিক্রি করবেন, পাঁচশো নব্বই টাকার লোন।
কমাই দিচ্ছে দাম নাকি লাভ নেই।
এরকম ক্যাটালগ থাকবে। আর এগুলার কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। পাঁচশো নব্বই টাকার লোন, পাঁচশো নব্বই টাকার লোন, যার লাগে খালি নিয়ে নেবেন, পাঁচশো নব্বই টাকার লোন, ঠিক আছে। এগুলো একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়েছি। পাঁচশো নব্বই টাকা লোন কেমন হয় এটা? ছয়শো নব্বই টাকা লোন বেচতে হবে, ছয়শো পঞ্চাশ বেশ, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই টাকার হয় না, বেশ ছয়শো বিশ টাকা দিতে হইবে এটা, ছয়শো বিশ টাকা লোনগুলো, ছয়শো বিশ টাকা, এটা ছয়শো বিশ টাকা দিতে হইব।
বিশ টাকা থাকবো তাইলে, এটা ছয়শো টাকা কিনে ধরছো তো। এই যে এই লোনগুলো নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, মাত্র ছয়শো বিশ, ছয়শো বিশ, ছয়শো বিশ, এগুলো ছয়শো, মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ঠিক আছে? যারা নিবেন এই লোনগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, কারণ কালার গ্যারান্টি, টেক্স ওয়ানের লোন, মাত্র ছয়শো বিশ টাকা। উন্নাগুলো আটার রুটির মতন, আটার রুটির মতন, ছয়শো বিশ টাকা। যারা নিবেন বুঝা শূন্য নিবেন, এগুলো হচ্ছে hundred percent quality, hundred percent quality intact lawn. এই যে সালোয়ারের কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা। কালকের ঠিকই পাঁচশো নব্বই টাকা গেছিল। হ্যাঁ, হাই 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 রে, গেছে লোন, গেছে পাঁচশো নব্বই টাকা ধরছিলি।
হ্যাঁ, শেষ, লোন শেষ। হ্যাঁ,
হাই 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 হাই, সব লোনে লস।
কি কম দিয়ে দিয়েছেন ভিডিওতে সব লেগেছে।
তুমি তো লসই দিবা, তুমি কি আর লাভে দাও? তুমি রানার টাকা কেমন আছেন আপু?
ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা ধরবি লোন। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে এই লোনটা দেখেন, পুরা লোনে কাজ করা, পুরা লোনে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা লোনে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বড় লোন। এই যে বড় লোন, এই যে অনেক বড় লোন। লোন যারা নিবেন আর দিবি না ওই দামে, ঠিক আছে? আর একটা রেসিডিউ করবি না ওই দামে, ঠিক আছে?
ঠিক আছে,
ভুল হয়েছে লোনে।
যারা নিছে ওরা নিছে
এই যে যারা নিছেন তারা তো বাম্পার পাইছেন কালকে। ওকে, আমার ভুলে ভুলে গেছে, এখন আমি দেখছি লোনের দাম, ঠিক আছে?
ভুলে।
এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন বডির ভিতরে অনেক সুন্দর করে সিকোয়েন্স করা, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ না, এমব্রয়ডারিটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো বিশ। ওইটা? হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
আর তুই কি কস, এমব্রয়ডারিটা ছয়শো পঞ্চাশ, যা লাগে নিয়ে নিবেন। এই যে এমব্রয়ডারিটা ছয়শো পঞ্চাশ টাকা, ক্যাটালগ সেটিং প্রত্যেকটা, এটা ক্যাটালগটা দি হাতে, প্রত্যেকটার প্রত্যেকটা এরকম ক্যাটালগ হবে, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা। পিয়াস, এই লোন কিন্তু ছয়শো টাকা ধরে, ঠিক আছে? গাড়ি ভাড়া আছে, খরচ আছে, ঠিক আছে? ছয়শো বিশ টাকা হয়তো বা ধরে এই যে কাজেরটা, ঠিক আছে? এইটা কিন্তু দেওয়া যাবে না, বলেও না, এই যে এই কাজেরটা, হ্যাঁ এটা আলাদা, ঠিক আছে?
আলাদা আলাদা এটা,
কাজের লোনটা কিন্তু দিবি না। এই যে এগুলোর কাপড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কাপড়, কাপড় কাপড়টা হচ্ছে মেন, আপনারা কাপড়টা নিচ্ছেন ভালো। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পুরো বডিতে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এটা এদিক দিয়ে ফেলাম,
হান্ড্রেড পার্সেন্ট কটন লোন, মাত্র ছয়শো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বুটিক্সের লোন মাত্র ছয়শো, কি বলি বুটিক্সের লোন, আমার মাথা একবার গেছে, আমি বাইরের থেকে আইলে মাথারও যায়। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পুরো বডিতে কাজ, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর লোন, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
এদিক দিয়ে ফেলাম, এদিক দিয়ে।
কাজের লোন সব ছয়শো পঞ্চাশ, তোর বারবার করে দিব। আর যেগুলোকে অল ওভার কাজ ওগুলো সাতশো পঞ্চাশ। এই যে দেখেন এরকম করে কাজ থাকবে, বড় লোন, পুরা বডিতে কাজ, পুরা নিচ পর্যন্ত কাজ। এই যে বড় লোন আশি প্লাস বডি, ঠিক আছে? এগুলো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। আপনারা বডি অনেক বানাইতে পারবেন। এগুলো হচ্ছে কাপড় অনেক ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ। সালোয়ারের কাপড় hundred percent quality full, hundred percent quality full. উন্নাগুলি পাক্কা পাঁচাত, পাক্কা পাঁচাত, কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা লোনের সাথে এরকম একটা ক্যাটালগ পাবেন, ক্যাটালগ পাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এটাই তো বেশি মনে হয়, এই কালারটাই, এই কালারটা দিয়ে ভরে লাইছস। এই যে এই লোনগুলা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকার লোন। এগুলো আজকে পাইতাছেন, জানুয়ারি এক তারিখে আর দিতে পারবো না, এক তারিখে আর দিতে পারবো না, সাতশো পঞ্চাশ বিক্রি করতে হবে, কোনো কিছু করার নাই। জানুয়ারির এক তারিখে আর দেওয়া যাবে না, সাতশো পঞ্চাশ বিক্রি করতে হবে, মাত্র ছয়শো পঞ্চাশ। এই কয়দিন নিয়ে নেন শীতের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে লোন, পুরো বডিতে কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ। বাংলাদেশের কোথাও পাবেন না, কোথাও পাবেন না, এরকম একটা ক্যাটালগ পাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন, ছয়শো পঞ্চাশ। কোয়ালিটি আছে অনেক, দেখাবো সবগুলো কোয়ালিটি। এই যে কাপড়গুলো একটু দেখেন, কাপড়গুলোর কোয়ালিটিগুলো মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? জানুয়ারি পর্যন্ত নিয়ে নিবেন। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ লোন, যেটা হচ্ছে Malhar digital lawn, Tex one brand, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? কাপড়ে অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর কাজ করা, দেখছেন কি সুন্দর কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলা হাত দিলেও ভাল লাগে, ঠিক আছে? এই যে নিচের কাজটা দেখেন কি সুন্দর করে কাজ করা, হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? মাত্র ইস, উন্নাটা কি সফট, উন্নাটা কি সফট, একেবারে সফটের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ। যারা নিবেন, এই সব কিছুতে মায়ের থাকলে আপনার লোনে মাইন নেই, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ। একবেলা শুধু লোনের ভিডিও থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, ছয়শো পঞ্চাশ টাকা লোন, যেটা হচ্ছে মালহার ডিজিটাল লোন, মাত্র ছয়শো পঞ্চাশ। মালহার ডিজিটাল লোন, এটাও দে দে ওদিকে নিচে ধরি তাহলে হইব, এত বেশি দেখান লাগবে না। খালি কাপড় দেখবেন, কাপড় এই যে বাইন্ড আছে না, এটা দেখবেন, বাইন্ড, কাপড়ের বাইন্ড, ঠিক আছে? বাইন্ড দেখে নিবেন। এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কাজ করা আছে এম্ব্রয়ডারি, নিচে কাজ করা আছে এম্ব্রয়ডারি, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? উন্নাটা পাক্কা পাঁচ হাত হবে, পাঁচ হাত না হইলে নিবেন না। যারা ব্যবসায়ী ভাই বোনেরা আছেন এইসব লোন নিলে আপনারা খালি ভিডিও কল দিবেন, আমরা দেখাই দিব। হাজারো ডিজাইন আছে, ঠিক আছে, হাজারো ডিজাইন আছে, মাত্র ছয়শো পঞ্চাশ। এরকম একটা ক্যাটালগ পাবেন, সালোয়ারের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন, হাজার টাকার সালোয়ার পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর ড্রেস, কি বিশ্রা। হুম
না এটা ছুটাই দিই।
আমি আমি আবার তাড়াহুড়া করতেছি কি লেগে, আমাদের এখানে ওয়াজ হইতাছে বুঝছেন, এখন এই মাইক লাগাইছে, মাইকের জন্য এতক্ষণ বসে আছিলাম, লাইভ করতে পারিনি।
কিন্তু এটা এটা ওয়াজের মাস।
হ্যাঁ ওয়াজেরই মাস জানি তো। এখন এই মাইকটা একেবারে মনে করেন আমার মাথার উপরে একটা লাগাইছে, তো ওইটা এখন বন্ধ করছে আর আসর আজানের জন্য, এখন লাইভ করতেছি। তো এটা লাইভটা করা শেষ হইলে হয়তো বা আবার মাইকের লেগে বয়ে থাকতে হইব রাত্রেও, নাকি রাত্রেও বয়ে থাকতে হবে।
রাত্রে
মাইক বন্ধ হইলে আবার আমি, ঠিক আছে? মাইকটা হচ্ছে আমার মাথার উপরে। সালোয়ারগুলো হাজার টাকার সালোয়ার, হাজার টাকার কটন সালোয়ার, মাত্র ছয়শো পঞ্চাশের লোন, মাত্র ছয়শো পঞ্চাশের ডিজিটাল প্রিন্ট লোন। যারা নিবেন নিয়ে নিবেন, সফট কাপড়ের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন, ছয়শো পঞ্চাশ টাকার লোন, অনেক সুন্দর লোন, মাত্র ছয়শো পঞ্চাশ। ওটি দেখাবি না বারোশো
দেখুন দেখুন শুধু
তেরোশো দিমুনে দে, এক একটার এক এক দাম দিমু, দেখা দেখা দাম দিতে হইব, বুঝোস নাই? এই যে ওর কালার ভিত্তিক দাম, ছস কালার যেটা যেরকম এরকম দাম, কালারিংগুলো একটু দাম বেশি, কালারিং ছাড়াগুলো একটু কম দাম। এই যে কটনের ভিতরে লোন মাত্র ছয়শো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নিবেন। সালোয়ারগুলো হাজার টাকার সালোয়ার, মাত্র ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা লোনের সাথে ক্যাটালগ থাকবে, একেবারে সফট কটন, আপনি পরলে আরাম পাবেন, যার শোরুমে রাখবেন তারা এগুলো দামে বিক্রি করতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ছয়শো পঞ্চাশে এক একটা লোনের কালার সেটিং, কালার সেটিং, ঠিক আছে? প্রত্যেকটা লোনে কাজ করা আছে, মাত্র ছয়শো পঞ্চাশ। আর কতটি ডিজাইন, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো কাজের লোন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল লোন। লোন যারা নিবেন তাদের জন্য। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। এই যে এই লোনগুলা প্রত্যেকটা এরকম ক্যাটালগ সেটিং পাবেন, ক্যাটালগ সেটিং মাত্র ছয়শো পঞ্চাশে, ঠিক আছে? আমি তো তোরা কোন ডিজাইনটা দেখাই দিয়েছিলাম, আর তুই কোন ডিজাইনের পেডি লয়ে এসেছিস?
আপনি যেটা দিচ্ছেন আমি দিবেন।
এই যে এর লেগে আমি দাম কম করেছিলাম। এই যে ছয়শো পঞ্চাশ টাকা। আমি ওই কম দামিটা দেখাইছিলাম, এটার কম দামি একটা আছে সেটা দেখাইছিলাম, তুই নিয়ে আসিস দামিটা। কাপড়গুলো অনেক সফটের ভিতরে, ছয়শো পঞ্চাশ। কালকে রাইতে যারা লোন নিছেন, আজকে যারা পার্সেল গেছে তারা মনে করেন পঞ্চাশ হতে ষাট টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন ভুলের কারণে, ঠিক আছে। এই যে এই লোনটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে লোনটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, ঠিক আছে। এটার ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর, ঠিক আছে। ব্যাক সাইডটা অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটা একটু দূরা দেখাই, একটু দূর তো টান্দা খুলিস তো। এই যে এইটা হচ্ছে সামনের সাইড, ফ্রি সাইজ। তারপরে হচ্ছে আপনার এইটা হচ্ছে ব্যাক সাইড, ডিজিটাল প্রিন্ট। তারপরে হচ্ছে আপনার এইটা হচ্ছে হাতা, দুইটা হাতা, অনেক বড় হাতা হবে, ঠিক আছে। মাত্র ছয়শো পঞ্চাশ। উন্নাটা দেখেন কি সুন্দর, এই যে অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা কাঠ প্রত্যেকটা লোক দিয়ে দিবি, কাঠগুলো হালাইস না। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নিবেন এই লোন। এই লোন বারোশো চোদ্দশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন। ক্যাটালগ সেটিং মাত্র ছয়শো পঞ্চাশ। লোনগুলো কি আটা রুটির মতন। এই যে এই লোনগুলো কিন্তু এই দামে পাইবেন না, ঠিক আছে। যেখান থেকেই নেন এই দামে পাবেন না, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। যার লাগে নিয়ে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ। অনেক সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আসসালামু আলাইকুম। এই যে এটা অনেক সুন্দর লোন, এটা আরো সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে সালোয়ারের কোয়ালিটি দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা ক্যাটালগ সেটিং, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং মাত্র ছয়শো পঞ্চাশ। হাজারো ডিজাইন আছে, হাজারো কালার আছে, নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ। পিয়াস এই বান্ডেলে যত আছে সব ছয়শো পঞ্চাশ দিস, ঠিক আছে।
আসসালামু আলাইকুম আম্মা জান, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
মা, আমার জামাগুলো কি কোরিয়ার করছেন?
কুরিয়ার করছস
না করলে আমার আ- আরো কিছু জামা অর্ডার করবো নাহলে।
তুই?
অর্ডার করতে গিয়ে দাও।
করস নাই?
স্টেট ফার্স্টের মাল রয়েছে, সন্ধ্যার সময় যাব।
সন্ধ্যার সময় স্টেট ফার্স্টের মাল তো আপনার, এটা সন্ধ্যার সময় যাইব, সন্ধ্যার সময় নেয় ওরা।
হুম।
এই যে এই যে এই লোনগুলো অনেক সুন্দর, ঠিক আছে? কাপড় হাতে পাইলে বুঝতে পারবেন এগুলোর কাপড়, মানে আটা রুটি বলছি না, আটা রুটি হবে। এটা এত সুন্দর কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন ছয়শো পঞ্চাশে। ইয়াস, আচ্ছা এই যে শুরু হয়ে গেছে তো, নামাজে তো তাড়াতাড়ি।
আচ্ছা, ও প্রবলেম নাই, প্রবলেম হবে না তো বেশি। প্রবলেম হয় জিজ্ঞেস করতে, আপুদেরকে জিজ্ঞেস করতে প্রবলেম হচ্ছে তো।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
আচ্ছা লোনটা দেখে শেষ করে দেন, এটা রাখলে দেন।
না না না, ওই কারচুপিটা দেখাম, কারচুপিটা দেখাই
তাহলে কাটছে কোথায়?
না, লোন দেখা।
প্রবলেমটা কি? এটা হলে প্রবলেমটা কি?
এটা হলে আমার যদি কপিরাইট আইবো আমার ইউটিউবে,
না না, কোনো কপিরাইট নাই।
এত যদি শব্দ করে তাহলে কেমন হইব?
শব্দ তো হবে না, এটা ওয়াজ।
দেন এটা দিয়ে, এটা দিয়ে না, এটা আনেন না, না
কে?
দিচ্ছি না,
না, এই যে ছয়শো পঞ্চাশের লোন, অনেক বড় বড় লোন, আশি প্লাস বডি, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে লোন, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এই তো জানুয়ারি মাস ঢুকলে আর এই লোন পাবেন না, সাতশো পঞ্চাশ দিতেই হবে, সাতশো পঞ্চাশ, কোনো উপায় নাই, সাতশো পঞ্চাশ দিতেই হবে, নাহলে কোনো বিক্রি কোনো উপায় নাই। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই লোনগুলা, যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। ছয়টা যে বিক্রি করছোস, ওই ছয়টা কি পার্সেল করছোস?
না না করিনি।
স্ক্রিনশট রাখছোস?
হুম,
হ্যাঁ
চাইডিটা আছে, দেখেন দিতেছে।
না, আমি এখনই দিয়ে কি করবো, এখন তো ভিডিও করতেছি, ভিডিওর কাজ করি। আমি কইছি রাখছোস নাকি, নাকি না বিক্রি করে না রাখাই বিদায় করে দিছোস?
আছে, ধরেন এটা ধরেন।
দে টান দিয়া খুল। এই যে ডিজিটাল প্রিন্টের লোন মাত্র ছয়শো পঞ্চাশ। পিয়াস আর এডি দেখাইতে হবে না, একটা ডিজাইনের আর দেখাইতে হবে না, এটা কালার সবাই নিব এমনি, কালার আছে ছয় সাতটা। এই যে এটা হচ্ছে হাতা, আর এরপরে হচ্ছে আপনার পিঠের সাইডটা, এই যে এটা নিচেরটা হচ্ছে পিঠের সাইড, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? এই যে এরকম হবে পিঠের সাইডটা, এই যে এরকম হবে পিঠের সাইডটা, মাত্র ছয়শো পঞ্চাশ। ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের জামা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন।
আজকে সারাদিনই ওয়াজ হইব, কিছু করার নাই। যে লাল টুকটুকা, এই যে লাল টুকটুকা মাত্র ছয়শো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন। এগুলো স্ট্যান্ডার্ড কালারের ভিতর, কাপড়ের কোয়ালিটি ভালো, হান্ড্রেড পার্সেন্ট টেক্স ওয়ান। আর টেক্স ওয়ানের কাপড় আপনারা জানেন অনেক ভালো কোয়ালিটির কাপড় বানায় ওরা। নিচের পোর্শনটা পুরো এম্ব্রয়ডারি করা হবে, এগুলি যা দেখতেছেন সব এম্ব্রয়ডারি, ঠিক আছে? এগুলো এম্ব্রয়ডারি, মাত্র ছয়শো পঞ্চাশ, কাজের লোন মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে উন্নাটা অ্যাশের ভিতরে লাল, লাল টুকটুকা, মাত্র ছয়শো পঞ্চাশ। ক্যাটালগটা দে, এই যে ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, কাঠচুপির একটা ড্রেস, কাঠচুপির একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর ফ্রি সাইজ। আরো সাউন্ড বাড়ছে না কমছে? ফ্রি সাইজ, ইন্ডিয়ান একটা ড্রেস, ফ্রি সাইজ, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ফ্রি সাইজ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ফ্রি সাইজ, অনেক সুন্দর ফ্রি সাইজের কাঠচুপির ড্রেস, নিচে একটু কাজ করা আছে, অনেক সুন্দর কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। তারপরে এটার সাথে আসবে ইন্ডিয়ান একটা দুপাট্টা, ইন্ডিয়ান একটা দুপাট্টা, যার লাগে খালি দাম বলবা নিয়ে নিবেন, দাম বলবা নিয়ে নিবেন। সালোয়ারের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি ফুল। এগুলা ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান ড্রেস কেমনে দেখামু? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় কাতানুন না, মাত্র বারোশো টাকায়। এটা আমার আঠারোশো টাকার ড্রেস, আজকের জন্য বারোশো টাকা।
এই যে ভিডিও করে লাভ কি যে না ছাড়তে পারেন
না না না, এই ভিডিও ছাড়তে পারব না আমি।
তো বাদ দেন, এটা দেন, এদিকে দেন, এটা।
আচ্ছা রাত্রে আসবো আমি, এখন তো লাইভ করতে পারতাছি না, ঠিক আছে? এই শব্দে লাইভ করতে পারতাছি না। ওকে, রাত্রে আসবো, আল্লাহ বাঁচায় রাখলে। আসসালামু আলাইকুম।
আমরা শুধু ওয়াজ করতে পারলে।